নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Calpol 650 Tablet অর্থাৎ Paracetamol 650 Tablet সম্পর্কে। Calpol 650 ট্যাবলেটের benefit, side effect, dose, composition, দাম, এটি কোন কোন ব্যক্তি খেতে পারবেন, কোন কোন ব্যক্তি খেতে পারবেন না, এটি দীর্ঘদিন খাওয়ার ফলে আমাদের শরীরের কী কী সমস্যা হতে পারে, সেই সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আমাদের সর্দি ঠান্ডা লাগার কারণে বা যে কোনো কারণে আমাদের জ্বর আসলে এই Calpol 650 ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এটি খেলে আমাদের জ্বর কমে যায়। আমাদের জ্বর, হাত পা ব্যথা, মাথা ব্যথা, গলা ব্যথা হলে তা ভালো করে। পরিশ্রমের কারণে আমাদের হাত পা ব্যথা হলে ভালো করে। আমাদের কোনো জায়গায় আঘাত লেগে ব্যথা হলে বা হাত পা মচকে গিয়ে ব্যথা হলে তা কমায়। আমাদের দাঁতের গোড়ার ব্যথা হলে ভালো করে। কানে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা হলে তা ভালো করে। যে কোনো কারণে আমাদের মাথা ব্যথা হলে বা মাথা ভারী হয়ে থাকলে বা মাথা ধরে থাকলে তা ভালো করে। পেটের ব্যথা বাদ দিয়ে আমাদের শরীরের যে কোনো জায়গায় ব্যথা হলে এই Calpol 650 ট্যাবলেটটি খেলে খুব ভালো কাজ করে। এটি খেলে আমাদের শরীরের যে কোনো জায়গার ব্যথা কমে যায়। এই Calpol 650 ট্যাবলেটটি গ্ল্যাক্সোস্মিথক্লিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করে। এই ট্যাবলেটটিতে Paracetamol থাকে 650 mg। এটি 15টি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Calpol 650 ট্যাবলেটের দাম 33 টাকা 60 পয়সা। এই Calpol 650 ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন গ্যাস, পেটে ব্যথা, দুর্বলতা, মাথা ঘোরা, বমি ভাব, বমি, অ্যালার্জি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের কিডনি, লিভার, স্টমাকের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, এদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এটি শিশুদের জন্য নয়, শিশুদের জন্য সিরাপ হয়, যা ডাক্তারবাবুর পরামর্শ মতো খাওয়াতে পারেন। তো এটি মদ্যপান করার পর এটি খাওয়া যাবে না, খালি পেটে এই ট্যাবলেটটি খাওয়া যাবে না। মদ্যপান করার পর বা খালি পেটে এই ট্যাবলেটটি খেলে গ্যাস হতে পারে এবং পেটে ব্যথা হতে পারে। এই Calpol 650 ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট বা দুটি ট্যাবলেট খেতে পারেন। খাবার খাওয়ার পর 6 থেকে 8 ঘন্টা অন্তর খেতে পারেন। এই Calpol 650 ট্যাবলেটটির সঙ্গে একটি করে অ্যান্টাসিড বা গ্যাসের ওষুধ খেতে হবে। ওমেজ 20 বা অ্যাসিলোকার্ডি খেতে পারেন। রোগীর বয়স, রোগীর কন্ডিশন, রোগীর ওজন এর উপর নির্ভর করে ডাক্তারবাবুরা এর ডোজ নির্ধারণ করে থাকেন।
এই Calpol 650 ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম মেডিসিন ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।